Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। তো চলো আরও একটি পড়ে নিই। রোগ শোক যাবে চলে মনে করো পণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। তো চলো আরও একটি পড়ে নিই। আজকে সোনার হবে বিয়ে টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকাল বেলায় পালিয়ে গেল টিয়ে। চলো আরও একটি পড়ে নিই। বৈঠা হাতে নুরুল মাঝি ভাসায় গাঙে তরি, সূর্য দেখে সময় বলে যেন দেওয়াল ঘড়ি। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.